AlapKontho-এর আজকের আয়োজনে আপনারা শুনতে চলেছেন জহির রায়হান রচিত গল্প বাঁধ। আর কিছু নয়, গফরগাঁও থেকে পীর সাহেবরে নিয়ে আসো তোমরা। অনেক ভেবেচিন্তে বললেন রহিম সর্দার।
তাই করেন হুজুর, তাই করেন।
এক বাক্যে সায় দিল চাষিরা। গফরগাঁও থেকে জবরদস্ত পীর মনোয়ার হাজিকেই নিয়ে আসবে ওরা। দেশজোড়া নাম মনোয়ার হাজির। অলৌকিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি তিনি। মুমূর্ষ রোগীকেও এক ফুয়ে ভালো করেছেন এমন দৃষ্টান্তও আছে। সেবার করিমগঞ্জে যখন ওলা বিবি এসে ঘরকে ঘর উজাড় করে দিচ্ছিল, তখন এই মনোয়ার হাজিই রক্ষা করেছিলেন গাটাকে। সাধ্য কি ওলা বিবির মনোয়ার হাজির ফুয়ের সামনে দাঁড়ায়? দিন দুয়েকের মধ্যে দুদশ গা ছেড়ে তল্পি তল্পা গুটিয়ে পালিয়ে গেল ওলা বিবি। এমনই ক্ষমতা রাখেন মনোয়ার হাজি। গায়ের লোক খুশি হয়ে অজস্র টাকা পয়সা আর অজস্র জিনিসপত্র ভেট দিয়েছিল তাকে। কেউ দিয়েছিল বাগানের শাকসবজি, কেউ দিয়েছিল পুকুরের মাছ, কেউ মরঘাস, আবার কেউ দিয়েছিল নগদ টাকা। দুধের গরুও নাকি কয়েকটা পেয়েছিলেন তিনি। এত ভ্যাট পেয়েছিলেন যে সেগুলো বাড়ি নিতে নাকি তিন তিনটে গরুর গাড়ি লেগেছিল তার। সেই সৌভাগ্যবান পীর মনোয়ার হাজি তাকেই আনবে বলে ঠিক করল গায়ের মাতব্বররা। চাষি আর ক্ষেত মজুররা বললেন,
চাঁদা দিমু? কিসের লাইগা দিমু? ওই লোকটার পিছনে ব্যয় করবার লাইগা?
মতি মাস্টারের কথা দাঁতে জিভ কাটল জমির মুন্সি।
তওবা তওবা গহেন মাস্টার সাহেব, খোদা ভক্ত পীর, আল্লাহর ওলি মানুষ, 10 গায়ে যারে মানে, তার নামে এত বড় কুৎসা।
ভালো কাজ করলা না মাস্টার, ভালো কাজ করলা না। ঘন ঘন মাথা নাড়লেন জমির ব্যাপারী। পীরের বদদোয়ায় ছাই হইয়া যাইবা। কথা শুনে সশব্দে হেসে উঠল মতি মাস্টার। কি যে কও চাচা, তোমাকে কথা শুনলে হাসি পায়।
হাসি পাইব না, লেখাপড়া শিখা এখন তো বড় মানুষ হয়ে গেছো।
মুখ ভেংচি দিয়ে বললেন জমির ব্যাপারী, চাঁদা দিলে দিবা, না দিলে নাই, এত বাহাত্তারি কথা কেন? কিন্তু বাহাত্তারি কথা আরও একজনের কাছ থেকে শুনতে হলো তাদের। শোনালো দৌলত কাজীর মেজ ছেলে রশিদ। শহরে থেকে কলেজে পড়ে, ছুটিতে বাড়িতে এসেছে বেড়াতে। চাঁদা তোলার ইতিবৃত্ত শুনে সে বলল, পাগল আর কি, পীর আইনা বন্যা রুখব, এ একটা কথা হইল?
কথা নয় হারামজাদা।
জমির মুন্সি কোনো জবাব দেবার আগেই গর্জে উঠলেন দৌলত কাজী নিজে।
আল্লাহর ওলি পীর দরবেশ ইচ্ছা করলে সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে তারা।
এই বলে নুহনবী আর মহাপ্লাবনের ইতি কথাটা ছেলেকে শুনিয়ে দিলেন তিনি। খবরটা রহিম সর্দারের কানে যেতে দেরি হল না। দু-দশ গায়ের মাতুব্বর রহিম সর্দার, ৫০ বিঘে খাস আবাদি জমির মালিক। একবার রাগলে সে রাগ সহজে পড়ে না তার। জমির মুন্সির কাছ থেকে কথাটা শুনে রাগে থরথর করে কেঁপে উঠলেন তিনি।
হ্যাঁ, খোদার পীরের ঠাট্টা তামাশা। আচ্ছা, মতি মাস্টারের মাস্টারি আমি দেইখা নিমু, দেইখা নিমু মাইতে এই গ্রামে কেমনে কইরা থাকে।
অত্যন্ত রেগে গেলেও একেবারে হুঁশ হারাননি রহিম সর্দার। কাজীর ছেলে রশিদের নামটা অতি সন্তর্পণে এড়িয়ে গেলেন তিনি। কাজী বাড়ি কুটুম বাড়ি, বেয়াই বেয়াই সম্পর্ক। তাই পীর সাহেবের নুরানি সুরত দেখে গায়ের ছেলে বুড়োরা অবাক হল। আহা, এমন যার সুরত, গুণ তার কত বড় কে জানি। ভক্তি সহকারে পীর সাহেবের পায়ের ধুলো নিল সবাই।
গরিব মানুষেরে বাঁচান হুজুর, মইরা গেলাম।
হুজুরের পা জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠলেন জমির ব্যাপারী। জমির ব্যাপারী বোকা নন, বোঝেন সব। খোদার মন টলাতে হলে আগে পীর সাহেবের মন গলাতে হবে। পীর সাহেবের মন গললে এই হতভাগাদের জন্য খোদার কাছে প্রার্থনা করবেন তিনি। তারপরেই না খোদা মুখ তুলে তাকাবেন ওদের দিকে। পীর সাহেব এসে পৌঁছালেন সকালে, আর ঘটা করে বৃষ্টি নামল বিকালে। বৃষ্টি আর বৃষ্টি, সারাটা বিকেল বৃষ্টি হলো। সারা রাত চলল তার একটানা ঝপঝপ ঝনঝন শব্দ। সকালেও তার বিরাম নেই। প্রতি বছর এ সময়ে শ্রাবণ মাসের ডাক্তার, কেউ কেউ বলে বুড়ো বুড়ির ডাক্তার। এই ডাক্তারের আয়ুষ্কাল ১৫ দিন। এই ১৫ দিন একটানা ঝড় বৃষ্টি হবে, জোরে বাতাস বইবে। বাতাস যদি বেশি থাকে আর আমাবস্যা কি পূর্ণিমার জোয়ারের যদি নাগাল পায়, তাহলে সর্বনাশ, নির্ঘাত বন্যা। খোদা রক্ষা করো, রক্ষা করো খোদা, রহম করো এই অধমগুলোর উপর। কান্নায় ভেঙে পড়লেন জমির ব্যাপারী। মনে মনে মানত করলেন, যদি ফসল নষ্ট না হয় তাহলে হালের গরু জোড়া পীর সাহেবকে ভেট দেবেন তিনি। গম্ভীর পীর সাহেব ঢুলে ঢুলে তাসবি পড়েন আর খোদার মহিমা বর্ণনা করেন সবার কাছে। খোদার মহিমা বর্ণনা শেষ হলে পীর সাহেবের মহিমা বর্ণনা প্রসঙ্গে অসংখ্য আজগুবি ঘটনার অবতারণা করেন তার সাগরেদরা। মনে আশা জাগে চাষিদের। আনন্দে চকচক করে উঠল কোটরে ঢোকা চোখগুলো। ভিড়ের মাঝ থেকে গনিমুল্লা ফিসফিসিয়ে বললেন,
কই নাই মনের পো, এই পীর সেই পীর নয়, এই পীর খোদার খাস পীর।
যারা শুনেছে তারা মাথা নেড়ে সায় দিল, হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
কথাটা সত্যি।
আর যারা শোনেননি তারাও সেই মুহূর্তে বিশ্বাস করল কথাটা। পীর সাহেব সব পারেন, কিন্তু থামাচ্ছেন না, প্রয়োজন বোধে থামাবেন তাই। কিন্তু মতি মাস্টার বিশ্বাস করল না কথাটা, হেসে উড়িয়ে দিল, বলল,
ঝড় থামাবে পুরোটা, মন্তর ভরে ঝড় থামাবে। হ্যাঁ হ্যাঁ, থামাবে, আল বাঁধ থামাবে।
আকাশভেদী হুঙ্কার ছাড়লেন গনিমোল্লা, চোখ রাঙিয়ে ফতোয়া দিলেন,
এই নাফরমান বেদিনগুলো গায়ে আছে দেখাই আজকে গায়ের এই দূর অবস্থা। হ, ঠিক কইছো মোল্লার পো।
তাকে সমর্থন করলেন বুড়ো তিনজি মিয়া।
এই কাফের গুলার গায়ের ঠিকানা তাড়াইলে গায়ের শান্তি নাই।
কিন্তু গায়ের শান্তি রক্ষার চাইতে ঢল রক্ষাটাই এখন বড় প্রশ্ন। প্রকৃতি উন্মাদ হয়ে পড়েছে, ক্ষুব্ধ বাতাস বারবার সাবধান করছে।
ঢল হইব ঢল।
পানি ভরা চোখে আকাশের দিকে তাকিয়ে থাকেন তিনজি মিয়া। রক্ত দিয়ে বোনা সোনার ফসল।
হায় রে ফসল!
হঠাৎ পাগলের মতো চিৎকার করে ওঠেন তিনি।
খোদা!
মসজিদে আজান পড়ছে, পীর সাহেব ডাকছেন সবাইকে,
এসো সবাই, মিলাদ পড়তে এসো, এসো, মঙ্গলের জন্য এসো।
টুপিটাকে মাথায় চড়িয়ে বৃষ্টির ভেতর ভিজে ভিজেই মসজিদের দিকে ছুট দিলেন জমির ব্যাপারী। যাবার সময় ঘরের বউ ঝিদের স্মরণ করিয়ে দিয়ে গেলেন,
এই রাত ঘুমাইবার জন্য নয়, বুঝলা? ওজু কইরা বইসা খোদারে ডাকো।
অজুটা সেরে উঠে দাঁড়াতেই কার একটা হাত এসে পড়ল সুকু মুন্সির কাঁধের উপর। জমির মুন্সির ছেলে সুকু মুন্সি, গাট্টা গোট্টা জোয়ান মানুষ। প্রথমটায় ভয়ে আঁতকে উঠে জিজ্ঞাসা করল, কে?
ভয় নাই, আমি মতি মাস্টার। তো ব্যাপার কি এই রাত্রির বেলা?
অবাক হয়ে জিজ্ঞাসা করল সকু। মতি মাস্টার বলল,
যাহু কোন হানে? মসজিদে যাই।
সকু জবাব দিল,
কেন, তোমরা যাইবা না? না।
স্বল্প থেমে মতি মাস্টার বলল,
এক কাজ করছো কো, মসজিদে যাওয়ান এখন রাত, ঘর থেকে কোদাল লইয়া বাইর হইয়া আয়, যেটি জলদি কর। কোদাল? কোদাল দিয়া কি হইব?
রীতিমতো ঘাবড়ে গেল সকু মুন্সি।
কোদালান।
পেছন থেকে বলল মন্ত শেখ। এতক্ষণে পুরো দলটার দিকে চোখ পড়ল সকু মুন্সির। একজন দুজন নয়, অনেক, অন্তত জন 50 হবে। সবার হাতে কোদাল আর ঝুড়ি। মতি মাস্টার এত লোক জোটালো কেমন করে? কাজীবাড়ির পড়ুয়া ছেলে রশিদকে দলের মধ্যে দেখে আরও একটু অবাক হলো সকু। ব্যাপারটা অনেক দূর আঁচ করতে পারল সে। গতকাল এ নিয়েই কাজীপাড়ায় বুড়ো কাজীর সঙ্গে তর্ক করেছিল মতি মাস্টার।
গত কয়েক বছর কি খোদারে ডাকেন নাই আপনারা? হ হ, ডাকছিলেন, কিন্তু ফল কি হইছে? ফসল কি বাঁচাইছে আপনাগো? না, বাঁচে নাই। তাই কইতে আইছিলাম কেবল বইসে বসে খোদারে ডাকলে চলবো না। এ কয়টা গায়ের মানুষ তো আমরা কম নাই, সবাই মিলা যদি বাট্টারে পাহারা দেই, সাধ্য কি বাঁধ ভাঙ্গে?
মতি মাস্টারের কথা শুনে দাঁত খিচিয়ে তেড়ে এসেছিলেন বুড়ো কাজী। অশ্রাব্য গালিগালাজ করেছিলেন তাকে। সে কাল বিকেলের কথা। মসজিদে আজান হচ্ছে, পীর সাহেব ডাকছেন সবাইকে।
এসো, মিলাদ পড়তে এসো, এসো, মঙ্গলের জন্য এসো।
সবার দিকে একবার চোখ বুলিয়ে নিল সকু। তারপর টুপিটাকে মাথায় চড়িয়ে মসজিদের দিকে পা বাড়ালো। খপ করে একখানা হাত চেপে ধরল রশিদ।
সকু, এই সকা!
খেপে উঠল পণ্ডিত বাড়ির চাঁদু। অগত্যা কোদাল আর ঝুড়ি নিয়ে বেরিয়ে এলো সকু মুন্সি। মাইল খানিক হাঁটতে হবে ওদের, তারপর বাঁধ। নবীন কবিরাজের পুকুর পাড়ে এসে পৌঁছাতেই জোরে বিদ্যুৎ চমকে উঠল। প্রচণ্ড শব্দে বাজ পড়ল। ভয়ে আঁতকে উঠে থমকে দাঁড়াল সকু। খোদা সাবধান করেছে তাদের, খবরদার যাইও না।
যাইও না মাস্টার, থামো থামো,
হঠাৎ চিৎকার করে উঠল সকু মুন্সি।
খোদা নারাজ হইব, মসজিদে চলো সবাই।
ইস, চুপ কর সকু, বৃষ্টিতে ভিজে কাঁপছে মতি মাস্টার। এখন কথা কইবার সময় না, জলদি চল।
আবার চলতে শুরু করলো ওরা। দূরে মসজিদ থেকে দুরুদের শব্দ ভেসে আসছে। পীর সাহেবের সঙ্গে গলা মিলিয়ে দুরুদ পড়ছে ইঞ্জিনিয়া, জমির ব্যাপারী, রহিম সর্দার ও আরও কয়েকশো জোয়ান জোয়ান মানুষ। অসহায়ের মতো ঊর্ধ্বে হাত তুলে চিৎকার করছে তারা। হে আসমান জমিনের মালিক, তুমি সব, তুমি রক্ষা করো আমাদের।
তুমি তুমি যদি রক্ষা না করো, আমাদেরকে কে রক্ষা করবে?
ওদিকে মরিয়া হয়ে কোদাল চালাচ্ছে মতি মাস্টারের দল। এবার ভাঙতে দেবে না তারা, কিছুতেই না। তাদের সোনার ফসল ডুবতে দেবে না তারা, কখনই না। ঝঞ্ঝা বিক্ষুব্ধ আকাশে বিদ্যুৎ চমকিয়ে বাজ পড়ছে, শোষ শব্দে বাতাস বইছে। খরস্রোতা নদী ফুলে ফেঁপে ভয়ঙ্কর রূপ নিচ্ছে। অমাবস্যার জোয়ার নির্ঘাত বাঁধ ভেঙে পড়বে।
হায় খোদা! ঘরে বউ-ঝিয়েরা করুণ আর্তনাদ করে ফরিয়াদ জানায় আকাশের দিকে চেয়ে। দুনিয়াতে ঈমান বলে কিছু নেই, তাই খোদা রাগ করেছেন। মানুষ গরু সব ভাসিয়ে নিয়ে যাবেন তিনি, ধ্বংস করে দিবেন এই পৃথিবীটাকে, পাপে ভরা এই পৃথিবী। দুরু দুরু বুক কাঁপছে তিনজি মিয়ার, চোখের জলে ভাসছেন জমির ব্যাপারী আর ঢুলে ঢুলে তাসবি পড়ছেন।
হায় রে ফসল, সোনার ফসল, এই ফসল নষ্ট হইতে পারে না।
টর্চ হাতে ছুটোছুটি করছে মতি মাস্টার।
কোদাল চালাও, চালাও, জোরে চালাও, কোদাল চালাও।
ওরে কোদাল চালা।
বাঁধে ফাটল ধরছে, এই ফাটল বন্ধ করতেই হইব।
অস্বাভাবিক দ্রুতগতিতে কোদাল চালাচ্ছে ওরা। মন্ত শেখ চিৎকার করে বলল,
অলির নাম নাও ভাইয়া, অলির নাম নাও, অলির নামে কাজ হইব শেখের পো।
বলল বুড়ো কেরামত।
তার চেয়ে একটা গান গাও, গায়ে জোশ আইব।
মন্ত শেখ গান ধরল। গানের শব্দ ছাপিয়ে হঠাৎ বাজ পড়ল একটা কাছে কোথাও। কোদাল চালাতে চালাতে মতি মাস্টারকে আর তার 14 পুরুষকে মনে মনে গাল দিতে লাগলো সকু মুন্সি।
খোদার সঙ্গে লাঠালাঠি। আ খোদা, এই কি জামানা আইছে। খোদা, এই অধম রে মাফ কইরা দিও, এই অধমের কোনো দোষ নাই।
ঝুড়ি মাথায় বিড়বিড় করে উঠল পণ্ডিত বাড়ির চাঁদু।
হাত পা গুটায়া ঢল রুখবো না আমার মাথা রুখবো? মসজিদে হাত পা গুটায়া বয়া থাকলে কাম হইব?
তারপর হঠাৎ একসময় মতি মাস্টারের গলার শব্দ শোনা গেল,
আর ভয় নাই সাধু, আর ভয় নাই, এবার তোরা একটু জিরা এনে।
এতক্ষণে হাসি ফুটল সবার মুখে। শান্তির নিঃশ্বাস ছেড়ে বাঁধের উপর এলিয়ে পড়ল অবশ দেহগুলো, 50টি ক্লান্ত মানুষ। সূর্য তখন পূব আকাশে উঁকি মারছে। আধো আলো অন্ধকার আকাশ বেয়ে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। মৃদুমন্দ বাতাসের তালে তালে নাচছে সোনালি ফসল। মসজিদ থেকে বেরিয়ে হঠাৎ সেদিকে চোখ পড়তে আনন্দে উৎফুল্ল হয়ে উঠল জমির ব্যাপারী।
ডোবে নাই, ডোবে নাই, ডুবতে দেন নাই পীর সাহেব।
খুশিতে চকচক করে উঠল জমির মুন্সির চোখ দুটো। দৌড়ে এসে পীর সাহেবের পায়ে চুমু খেলেন গনিমোল্লা।
ডোবেনি ডোবেনি, ফসল তাদের ডোবেনি, ডুবতে দেননি পীর সাহেব।
এক মুহূর্তে যেন চাঙ্গা হয়ে উঠেছে সমস্ত গাটা। ছেলে বুড়ো সবাই হুমড়ি খেয়ে ধেয়ে আসছে পীর সাহেবের পায়ে চুমু খাবার জন্য। ঘুম চোখে তখনও ঢুলছে পীর সাহেব। স্বল্প হেসে বললেন,
খোদার কুদরতের শান কে বলতে পারে?
শাগরেদরা সমস্বরে বলে উঠল, সারা রাত না ঘুমাইয়া খোদারে রাখছেন আমাকে পীর সাহেব, বাঁধ ভাঙ্গার সাধ্য কি? পীর সাহেব তখনও হাসছেন। স্বল্প পরিমিত হাসি আপেলের রক্তিমাভার মতো ফেটে ছড়িয়ে পড়েছে মুখের সর্বত্র।
শেষ হলো আমাদের আজকের আয়োজন জহির রায়হান রচিত বাঁধ।
গল্প থেকে আমরা শিক্ষা পাব,
শুধুমাত্র হাত পা গুটিয়ে বসে থাকলেই সৃষ্টিকর্তা সকল কাজ সমাধা করেন না। এই পৃথিবী বৈরী আবহাওয়ার ভিতর থেকেই গড়ে উঠেছে। সকল প্রকার বৈরী আবহাওয়া, প্রাকৃতিক দুর্যোগ এগুলো মোকাবেলা করেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। নিজেদের স্থান থেকে নিজেরা সতর্ক ও কর্মঠ হয়ে উঠলেই আমরা এই সকল প্রাকৃতিক দুর্যোগ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারব এবং সৃষ্টিকর্তা আমাদের সহায় হবেন। পৃথিবীর সকল কোনায় সকল মানুষ প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্ত থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, এই কামনা জানিয়ে শেষ করছি আমাদের আজকের আয়োজন।
প্রিয় আলাপকণ্ঠের গল্প পিপাসু বন্ধুরা, কেমন লাগলো জহির রায়হান রচিত গল্প বাঁধ? শীঘ্রই আমরা ফিরছি নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আলাপকণ্ঠের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।